হাই গাইস, আমরা 400 বছরের জমিদার বাড়ি বলিয়াদী জমিদার বাড়ি যাব। আমাদের ট্যুরে মেঘকে দেখতে পাচ্ছেন, সেও যাবে। আমরা কালিয়াকৈর বাস স্ট্যান্ডে আছি এবং ঢাকা থেকে আসলে কালিয়াকৈর নতুন বাস টার্মিনাল ব্রিজের সাথে ওখানে নামিয়ে দিবে। এবং আমরা বলিয়াদী জমিদার বাড়ি যাওয়ার জন্য কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে এই অটো রিক্সাটি ভাড়া করলাম 40 টাকা। আমরা তিনজন যাব। তো চলুন ভিউয়ার, আমরা অটো রিক্সায় রওনা দিলাম। আমাদের অটো রিক্সার যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই জমিদার বাড়ি কি এখনো সেই আগের অবস্থায় আছে না?
হ্যাঁ আছে।
জায়গায় ভাই নিয়ে যাচ্ছে। আমরা কালিয়াকৈর বাজার থেকে উঠেছি। আমরা বলিয়াদী রোড ধরে যাচ্ছি। যে ভাই আমাদের নিয়ে যাচ্ছে, এটাই বলিয়াদী রোড। অটোরিক্সায় আমরা তিনজন এসেছি। আর আরেকটা জিনিস, আপনি ঢাকার থেকে যদি আসেন বলিয়াদী জমিদার বাড়ি দেখতে, তাহলে এই যে ওভারব্রিজ দেখতেছেন, ওভারব্রিজের এখানেই এ পাশেও দুই পাশে নামতে পারবেন। চন্দ্রা থেকে যদি আসেন তাহলে ও পাশে নামিয়ে দিবে। নামিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে অটো রিক্সাগুলো দেখতে পাচ্ছেন, এমনকি সিএনজি ম্যাক্সি ওখানে যায়। এই যেটাই বলিয়াদী রোড, আমরা এখন যাচ্ছি। সাথে থাকবেন প্রিয় ভিউয়ার, বলিয়াদী রোড ধরে আমরা যাচ্ছি। হাই গাইস, আমরা চলে এসেছি 400 বছরের আগের সেই পুরনো ঐতিহ্যবাহী জমিদার বাড়ি বলিয়াদী জমিদার বাড়ি। আমরা এই অটোরিক্সায় এসেছি আর আমাদের টিমের সদস্যরা দেখছেন। প্রিয় ভিউয়ার, আমরা ঢুকেছি পরগনা তালেবাবাদ বলিয়াদী সিদ্দিকী জমিদার ভবন, স্থাপিত 1612 খ্রিস্টাব্দ। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিমের সদস্যরা।
বাড়িতে ঢোকার সাথে সাথেই এই জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রাচীরে খোদাই করে লেখা রয়েছে ইতিহাস জমিদার বাড়ির। পুরোটা ইতিহাস আপনারা এখানে থেকে পড়ে নেবেন। আমি হয়তো বা পুরো ইতিহাসটা যদি আপনাদের ভিডিওর ফাঁকে ফাঁকে আপনার বলার চেষ্টা করব, বলে দেব। দেখতে পারতেছেন প্রাচীন স্থাপত্যশৈলীর বলিয়াদী জমিদার বাড়ির ভবনগুলো চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর, উনি জমিদার বংশধর, যে কারণে উনি এই বাড়িটি কারুকার্য করে এখন সংস্কার করে রেখেছে, যে কারণে বাড়িটির সৌন্দর্য এখনও সেই সৌন্দর্যটাই আমরা দেখতে পারছি, চোখে পারছি। ভবনগুলো দেখতে পারছেন। প্রিয় ভিউয়ার, আপনাদের জন্যই এই আজকের বলিয়াদী জমিদার বাড়ির ব্লগটি করা হচ্ছে। দেখুন চতুর্দিকেই প্রাচীর দিয়ে ঘেরাও করা রয়েছে পুরো বাড়িটি, এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ সৌন্দর্য কারুকার্য মিশ্রিত এই বাড়িটি। ভিডিও দেখতে দেখতে প্রিয় ভিউয়ার আসুন বলিয়াদী জমিদার বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেই। ইসলাম জগতের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকী রাদেন বংশধর বলিয়াদী নবাব কুতুবউদ্দিন সিদ্দিকীর পুত্র সাদ উদ্দিন সিদ্দিকী বলিয়াদী এসিস্টের প্রথম কর্ণধার ছিলেন। বর্তমানে বলিয়াদী এসিস্টের মুতওয়াল্লি চৌধুরী তানভীর আহমদ সিদ্দিকী। মুঘল সম্রাট জাহাঙ্গীর 1612 খ্রিস্টাব্দে বলিয়াদী এসিস্ট প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই ঐতিহ্যবাহী কালিয়াকৈর বলিয়াদী এসিস্টের জমিদার চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী। তানভীর আহমেদ সিদ্দিকী খলিফা আবু বকর সিদ্দিকীর 37তম বংশধর। তথ্যসূত্র দৈনিক সংগ্রাম। বলিয়াদী জমিদার বাড়ির আরও ইতিহাস আসুন জেনে নেই। 152টি মৌজায় 3278 জন মানুষ নিয়ে পত্তন হয় বলিয়াদী জমিদারের। এই বলিয়াদী সিস্টের প্রশাসক ছিলেন খলিফা আবু বকর সিদ্দিকীর বংশধর। চতুর্থ পুরুষ কাশেম সিদ্দিকী থেকে পঞ্চদশ পুরুষ শাহাব উদ্দিন সিদ্দিকী পর্যন্ত এই পরিবার তুরস্কে বসবাস করতেন। ষোড়শ ও সপ্তদশ পুরুষ যথাক্রমে নিজামুদ্দিন সিদ্দিকী ও জহিরুদ্দিন সিদ্দিকী উত্তর ভারতে বসতি স্থাপন করেন। অষ্টাদশ পুরুষ শাহ কুতুবউদ্দিন সিদ্দিকী, যিনি ইতিহাসে নবাব কুতুবউদ্দিন খান কোকালতাস বা কুকু ওরফে শেখ কোবান নামে পরিচিত, যিনি মুঘল সম্রাট মহামতি আকবরের পালিত পুত্র এবং দিল্লি রাজদরবারের উচ্চ পদস্থ কর্মচারী। ইতিহাস খ্যাত সুবেদার ইসলাম খানের অবহতি পূর্বে সম্রাট জাহাঙ্গীর কর্তৃক তিনি বাংলার সুবেদার নিযুক্ত হয়েছিলেন। এরপর 1707 খ্রিস্টাব্দে তিনি বর্তমানে শেখ আফগান কর্তৃক নিহত হন। প্রিয় ভিউয়ার, আমরা এখন দেখতে পাচ্ছি বলিয়াদী জমিদার বাড়িতে থাকা পুকুর। এই প্রাচীরের পাশেই অপরূপ সৌন্দর্য একটি পুকুর দেখা যাচ্ছে, আর পুকুরে জলজল করছে পানি। আসলে আমরা দেখতে পাচ্ছি জমিদার বাড়ির প্রাসাদ এখনো এর জৌলুস হারিয়ে যেতে দেয়নি। সুযোগ্য বংশধর চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী এখনো এই ভবনটিকে যত্ন করে তিনি, আমরা দেখতে পাচ্ছি পুরনো সেই ঘর জমিদার বাড়িতে থাকা, পাশেই এই ভবনটিও আমাদের চোখে পড়ছে।
পুরনো ঘর, দরজাগুলো দেখতে পাচ্ছেন এবং সামনের গেট দিয়ে আটকানো, ভিতরে যাওয়া যায় না, যে কারণে আপনাদের
এখানে ট্যাগ পেয়ার যারা থাকতো সেই রুমগুলো, কিন্তু এখন সেই রুমগুলো ততটা জৌলুস নেই।
ভিতরের দৃশ্য দেখাচ্ছি।
পুরাতন ছোট্ট একটি ঘর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা অযত্নয় সেরকমের সৌন্দর্য বিলীন হয়ে গেছে। আর এতটাই বলিয়াদী জমিদার বাড়ির জায়গা, সুবিশাল জায়গা নিয়ে প্রাচীর আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই প্রাচীরের ভিতরে আমরা ঢুকছি। দেখুন কি সুন্দর চারপাশ গাছগাছালি ভরা, পুরনো গাছ আমরা দেখতে পারছি, সবুজের সমারোহ বৃক্ষরাজি। পাশে আরেকটি পুকুর। জমিদার বাড়িতে, সারা bangladesh এর জমিদার বাড়িতে পুকুর থাকবেই, কারণ পুকুর জমিদাররা খনন করতোই, কারণ আগে পানির ব্যবস্থা ততটাই ছিল না, কূপ এবং এরকম ছোট ছোট দিঘি খনন করত এবং অনেক জায়গায় অনেক বড় দিঘিও আমরা দেখতে পেরেছি। এখন জমিদারি প্রাসাদটা আমরা দেখতে পারছি।
মানুষের আসলে পরে ছবিটা ভিডিও করে।
দেখুন এখন এর যে অপরূপ সৌন্দর্য কারুকার্যগুলো সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। উপরে এই গম্বুজ দেখতে পারছি। কিছু কিছু এটা বাহিরের দৃশ্য আমরা দেখাতে চলছি। এই যে প্রাচীরে জমিদার বাড়ি আপনারা যদি যেতে চান তাহলে হিস্টোরি ইতিহাস আপনি এখানে পড়তে পারবেন। ইংলিশ এবং বাংলায় দেয়ালের মধ্যে লেখা রয়েছে। প্রিয় ভিউয়ার, Ahna Blog সবসময় আপনাদের পাশে রয়েছে। আপনাদের সহযোগিতা ছাড়া হয়তোবা এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সবসময় Ahna Blog পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। আমরা দেখতে সদর দপ্তর, হেড অফিস, বলিয়াদী জমিদার বাড়ির। আর এখন যেটা দেখতে পারতেছি বলিয়াদী সিদ্দিকী পরিবার পারিবারিক কবরস্থান। জমিদারদের বংশধর এখানেই ঘুমিয়ে রয়েছে। ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই বলিয়াদী জমিদার বাড়িটি। আবু বকর রাদিয়াল্লাহু বংশধর এই চৌধুরী বলিয়াদী জমিদার ছিলেন। দেখুন পারিবারিক কবরস্থান, আর পাশেই খুব সৌন্দর্য কারুকার্য করে নির্মিত একটি মসজিদ। এখানে নামাজ হয়, প্রতিদিন নামাজ পড়ে আশপাশ থেকে মুসল্লি আসে এখানে নামাজ পড়তে। মসজিদটা এখনো এর জৌলস খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি উপরে মাইক রয়েছে। প্রিয় ভিউয়ার, আসলেই বলিয়াদী জমিদার বাড়ির প্রাসাদ থেকে শুরু করে সবকিছুই খুব কারুকার্য সৌন্দর্য মণ্ডিত রয়েছে, যা সবাইকে মুগ্ধ করবে। চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী 1912 সালের এই মসজিদ নির্মিত হয়েছিল। পুনর্নির্মাণ 1992 সালে এটি সংস্কার করা হয়। বলিয়াদী ওয়াফ এসএস জামে মসজিদ আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভিউয়ার, এটা বাহিরের দৃশ্য, প্রাচীরগুলো দেখুন, অনেক সুবিশাল জায়গা নিয়ে বলিয়াদী জমিদার বাড়িটি। মসজিদের গম্বুজ আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকের এই ট্যুর, বলিয়াদী জমিদার বাড়ির ট্যুরটি সত্যি আনন্দদায়ক হয়েছে, কারণ এরকম একটি সুন্দর ইতিহাসের সাক্ষী হয়ে থাকা বলিয়াদী জমিদার বাড়িটি দেখে সত্যি মুগ্ধ হয়েছি। যারা আপনারা এখানে প্রাচীন স্থাপত্যশৈলীর এই বাড়িটি দেখতে আসতে চান তারা আসতে পারেন, এটা ঢাকার অদূরেই, আপনাদের ভালো লাগবে। আর জমিদার বাড়ির পারিবারিক কবরস্থান। এখানে জমিদারদের পূর্বপুরুষরা এখানে ঘুমিয়ে রয়েছে। কবরস্থানের জায়গা এরিয়াটা অনেক বিশাল, আমরা দেখতে পাচ্ছি।
বাচ্চাদেরকে সবসময় এরকম জায়গায় নিয়ে যান, তাহলে তারা ইতিহাস জানতে পারবে।
আমাদের টিমের আজকে বলিয়াদী জমিদার বাড়ি দেখার জন্য আমাদের টিমের সদস্য মেঘ, কারণ বাচ্চারা সেই পুরনো কথা ইতিহাসগুলো জানাতে তাদের আগ্রহ, যে কারণে দীর্ঘদিন ধরে মেঘ এই জমিদার বাড়িটি দেখার জন্য অনেক ব্যাকুল ছিল। আজ সে চলে এসেছে বলিয়াদির জমিদার বাড়ির তে। সেই পুরনো ঘর আমরা দেখতে পাচ্ছি।
আসেন, তার ভাড়াতে আসেন।
প্রিয় ভিউয়ার, দেখতে দেখতে ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। সবার কাছে অনুরোধ করছি আপনারা সবাই Ahna Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সঙ্গে থাকবেন এবং